হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের কাছে সকল ধরনের ইনভার্টারগুলো রয়েছে। আপনাদের যাদের আমাদের ইনভার্টারগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে ইনভার্টারগুলো নিতে পারেন। আমাদের কাছে সব ধরনের ইনভার্টারগুলো রয়েছে, আপনারা দেখতেছেন। আপনাদের যাদের ইনভার্টারগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে ইনভার্টারগুলো নিতে পারেন। ইনভার্টারগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত। আমাদের কাছে সব ধরনের ইনভার্টার রয়েছে। আপনাদের যে ধরনের ইনভার্টার প্রয়োজন, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, টিকটকে আছে এবং আরও চ্যানেল আছে। তো সেখান থেকে আমাদের এই মেশিনগুলোর ভিডিও দেখে আপনারা নিতে পারেন। আমাদের মেশিনগুলো কিভাবে অর্ডার করবেন, আমাদের মেশিনগুলো আমাদের কাছে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করে তারপর আপনারা মেশিনগুলো কিভাবে নেবেন যোগাযোগ করে নিতে পারেন। আমাদের মেশিনগুলো অনেকেই নিয়েছেন, জানেন কিভাবে নেওয়া হয়। তো যাদের ইনভার্টারগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করে ইনভার্টারগুলো নেবে। আমাদের ইনভার্টারগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত। আমরা বিভিন্ন কায়দায় মেশিনগুলো পরীক্ষা করে তারপর আপনাদের কাছে বিক্রি করে থাকি।